Hello everyone, hey, this is Ripa Ronjona, welcome to my new vlog. আজকে একেবারেই ভিন্ন ধরনের একটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করবো যে আমার আজকের ভ্লগটি আপনারা বেশ এনজয় করবেন। তো ডিফারেন্ট বলছি এই কারণে যে আজকে দেখাবো যে একটা tvc মেকিং এর পেছনের গল্প। আসলে আজকে এই tvc-তে আমি অভিনয় করছি না, অভিনয় করছে অন্যান্য শিল্পীরা, তো সেটা আপনাদেরকে আজকে দেখাবো। This is Farzana আপু, আমাদের কস্টিউম ডিজাইনার। এটা হচ্ছে আমাদের তানে আপু, হাসির গোডাউন। আর সোহেল ভাইকে তো আপনারা সবাই চেনেন।
ভালোবাসি না তোমারে, প্রেম করি তোমারে। রবীন্দ্রনাথ একই জিনিস তিন রকম ভাবে বললো। যেমন শেক্সপিয়ারের একটা বই পড়ছি, সেই বইয়ের মধ্যে লেখা আছে,
আমাকে নিতেই হবে, আমি ভোট দিব। আপনারা কি চান আমি সিকলে থাকি? সিকলে হবে উল্টাটা, তুমি স্লিম, the guys prequel হবে।
আমাদের শুটিং এর জন্য এই বারান্দাটাকে হচ্ছে সুন্দর করে রং করে তারপর হচ্ছে এটাকে ডেকোরেট করা হয়েছে। সকালে যখন আসলাম তখন দেখলাম যে এটাকে প্রিপেয়ার করা হচ্ছে। ভাই, শেষ হয় না এখনো কাজ করা? আজকে আমরা এই হাউসটা ভাড়া নিয়েছি এবং যে ক্রেনটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের শুটিং এর জন্য ভাড়া করে আনা হয়েছে। এবং শুটিং এ যে বারান্দার সেটগুলো দেখতে পাচ্ছেন এই পুরোটাই কিন্তু আমাদের সবকিছু ভাড়া করে নিয়েছি সুন্দর করে সাজানোর জন্য।
এই কারণে বাঁশি মারতাম, তারপরেও বাঁশি মারতে থাকে মারতে থাকে। তো একটা পর্যায়ে যখন হচ্ছে ওরা হচ্ছে হর্ন দিয়ে মানুষ সরাইতে সরাইতে যখন এই রাস্তা দিয়ে ঢুকে, তখন মোখলেস রাবেয়ার প্রেম চলতেছে, কিন্তু ওই কি বলে বাইকটা
দর্জি এখন কত দর্জিদের উনি হচ্ছে আবার এই যে একটু আগে আমি যেটা পড়ছিলাম আমি এরকমই পরে থাকি, কারণ আমি মাপে কাস্টমাইজ করলে ভালো হয় না।
উনি
আপু শোনো, আমার কাহিনী কি, আপনি কিন্তু অনেক টল, বুঝছো?
ড্রেস বানানো যায়। হ্যাঁ সেটাই তো।
আজকে আমরা শুট করছি ওয়ালটন ব্যাটারির ওভিসি, যেটা নির্মাণ করছেন জয়ন্ত রাজ। আমাদের শুটিং শুরু হয়েছে একেবারে ভোরবেলা থেকে। তো এখন হচ্ছে আবার হাউসের মধ্যে শুটিং হবে। তো ভাইয়া সবাইকে আসলে বলে দিচ্ছিল যে কোন সিনটা কিভাবে করতে চায়।
ফ্লাইং কিসটা দেয়, ফ্লাইং কিসটা রিসিভ করবে, তারপরে হচ্ছে নাচতে শুরু করবে।
ওই যে এটা হচ্ছে যে
মানে ফ্লাইং কিস ক্যাচ করবেন।
ফ্লাইং কিস CATCH catch করবে, হ্যাঁ, ফ্লাইং কিসটা ক্যাচ ধরে নাচতে শুরু করবে। এটা কত? এটা হচ্ছে এটাতে নাচতে নাচতেই এটা আরেকটু হয়তো বা আমরা তো শর্ট কাটবো, পরে তো লেন্স ঠিক হবে।
ভয় পেয়ে টান নিব, এটা নিচ থেকে উপর থেকে জাস্ট ওর টানটা নিব।
এটা হচ্ছে ধরো হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ ওর শর্ট ওরা নিয়ে নিব, কোনো সময়ই নাই আমাদের।
আমাদের শুটিং এর জন্য এই সুন্দর গাড়িটা ভাড়া করে নিয়ে আসা হয়েছে।
ওটা বসাবো।
এই চেনটা সুন্দর লাগে।
এরকম বলে না, আমি জানি না ওরা কিভাবে নাচে এই গানে, কিন্তু ওরা নাচেও না, ওরা সব এরকম করে।
Are you drunk? I'm so drunk.
Talking about that one snap thing, not snap, like ছোট একটা ভিডিও ছিল একটা friends dancing.
Come on, let's dance.
করতে গেছি, ওখানে দুইটা পার্টি হচ্ছে, খুবই নাইস পার্টি হলো হলে আরেকটা হলো পাশের ওই আরেকটা উইং এ আঙ্কেলদের যে ও বলছে আমি ওখানেই যাবো, ও গেছে, ও ওখানেই গেছে।
হ্যাঁ, একটু তোমার কিন্তু এটা হারা বাড়া, তুমি ওটা পরে ফেলো তো।
হোয়াইট কালারটা থেকে আমরা নিয়ে নিচ্ছি একদম।
শর্টটা হবে।
Hello,
Thank you so much.
হ্যাঁ
হ্যাঁ, 3, 2, 1।
এবার শুটিংয়ে আমরা বেশ মজা করেছি, because কারিনা এবং তানিয়া আপু এই দুইটা অসাধারণ মানুষের জন্য আসলে খুব মজা করে আমরা কাজ করেছি।
না, কাটতে শর্টটা কাটতে বলেন।
এখন হচ্ছে আমাদের নিচে শুটিং করা হবে, মানে রাস্তার মধ্যে, সেটাও অ্যারেঞ্জ করা হচ্ছে। তো এখানে আমরা সবাই আসলে দাঁড়িয়ে আছি যে একটু পরে হচ্ছে শুট করা হবে। তাই তো আমি আর ফারজানা আপু নিচে দাঁড়িয়ে আছি শুট দেখার জন্য। আর এখানে সুন্দর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে আমাদের শুটিং এর একটা প্রপস, ভাড়া করে আনা হয়েছে। এই গাড়িটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর গাড়িটা। আমরা সারাদিন আজকে সবাই খুব মজা করে কাজ করলাম। তো আজকের মতো আমাদের শুটিং শেষ, আমার ভ্লগও শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।